জাতীয় মসজিদের খতিব বলেছেন ছাত্রদের রাজনীতি করা বা রাজনীতিতে তাদের ব্যবহার করা ঠিক নয়। বাংলাদেশে বর্তমানে অনার্স করতে কয় বছর লাগে ছাত্ররা বলেন? কয় বছর? কিন্তু হাতে বারো বছর ধরে অনার্স করতেছে। মাস্টার্স করতে অনার্স যারা করে তাদের কয় বছর? কিন্তু হাতে চোদ্দ বছর ধরে মাস্টার্সই করে। এটি কি ছাত্র? এগুলি আসেনি আমাদের দেশে? আছে। হেতের মেয়ে বিয়ে দিব, হেতে ছাত্র। এগুলা সমাজের কল্যাণে কোনো লাভ কি? তবে একটা কথাই বললাম, অনুরোধ, সময়ের কিন্তু হিসাব দিতে হবে ভাই। এ কথাটা কতটুকু যৌক্তিক? দেখেন, এগুলি একেবারেই কি বলবো, রাষ্ট্রীয় এবং সামাজিক ব্যাপার। রাজনীতি, কেউ বলবে ছাত্র রাজনীতি ভালো, কারণ ছাত্র রাজনীতি থেকে নেতা হইলে রাজনীতি শিক্ষা, এরপরে নেতা হবে। কেউ বলবে ছাত্র রাজনীতির কারণে শিক্ষাঙ্গনের পরিবেশ কি হয়, নষ্ট হচ্ছে। এগুলো সবই বিতর্কিত বিষয়। আরেকটা হলো, আমাদের দেশে যেই রাজনীতি চলে এটা টোটালটাই প্রশ্নবিদ্ধ, সিস্টেমটাই কি প্রশ্নবিদ্ধ। রাজনীতি নীতির রাজা, মানুষের কল্যাণে কাজ করা। কার কল্যাণে কাজ করা? কিন্তু এখানে কি মানুষের কল্যাণ বেশি না নিজের পকেটের কল্যাণ বেশি? আচ্ছা বলেন তো, পাঁচই আগস্টের পরে বাংলাদেশে কি ঘুষ বন্ধ হয়েছে? দুর্নীতি বন্ধ হয়েছে? সব চলছে, নীরবে নীরবে চলছে। আপনি একটা জন্ম নিবন্ধন করতে যান, একটা পাসপোর্ট করতে যান, আপনি যদি টাকা না দেন, দালাল না ধরেন, এখানে ফোটা নাই, এখানে আকারটা লম্বা হয়ে গেছে, এখানে অন্তস্থীয় রয়ের জায়গায় দশিনেরও উঠছে, এই কথাগুলো আছে নাকি নাই? কিন্তু আপনি টাকা দিছেন, দালাল ধরছেন, আপনার কিচ্ছু লাগতো না, ফিঙ্গার দিয়ে চলে যাও। এই কথাগুলা কি সত্য না মিথ্যা? কত পার্সেন্ট বাস্তবতা আছে নাকি নাই? আপনি বৈধভাবে একটা খারিজনামা বের করতে পারবেন না, আপনারটা আসবে না, এটা ভুল। আবার মাল দেন, আরেকজনের জমি খারিজ করে দিয়ে দেয়। তিন বাই, এক বাইয়ে বাটপাড়ার উস্তাদ, হেতে পুরা তিন বাইয়ের বাঘের জমি বেচে ফেলছে। এরকম ঘটনা বাংলাদেশে নাই? তো কেমনে বিক্রি করলো আপনি বলেন তো? আবার আপনি ভালো মানুষ, আপনি বেচতে যান একশো টাকা ভাবতেন, কেমনে করে?
এ কথা সত্য নেই? সত্য। এটা দিয়ে চলতেছে। আপনি যেখানে যাবেন, আপনি একটা কি বলে আপনার ভোটার আইডি কার্ড মনে করেন, আপনার নামটা ভুল আসছে, এখানে ভুলটা কি আপনি করছেন না তারা করছে? কিন্তু আপনি সংশোধন করতে গিয়ে আপনারা বলেন তো কতটা মানে লাঞ্ছনা বঞ্চনা বলেন তো। তো তার গলার মধ্যে যদি আপনি টিপ দিয়ে ধরা যেত যে তুই ভুল করে আমার উপরে পেরেশানি কেন, কিন্তু আপনি পারতেন না, পাইতেন না, আপনি এটা পাবেনই না খুঁজে। সবচেয়ে বড় ব্যাপার হলো এই ভোটার আইডিগুলি করার জন্য, জন্ম নিবন্ধনগুলো করার জন্য এমন এমন পোলাপাইনেরে মানে কাজগুলো দেয় যারা সারা রাত বিড়ি টানে, হেতে সারা রাত বিড়ি টানে কাজ করতে পারবে না, দশটা কাজ নিছে এক হাজার, হেতে জুড়ায় টাইপ করে, জুড়ায় টাইপ করে, মাঝে মধ্যে গাঁজা টানে টাইপ করে, তো তার দ্বারা কি আপনি শুদ্ধ বানান খুঁজে পাবেন? কিন্তু এগুলো নিয়ে কথা বলে আবার অনেকে কি পায়, কিন্তু কষ্ট পাইলে কি না পাইলে কি। একটা ভোটার আইডির জন্য, জন্ম নিবন্ধনের জন্য মানুষ যে কত হয়রানিতে আছে বাংলাদেশে, তো তুই ভুল করছ আমি হয়রানিতে যাব কেন? আপনার মার নাম খাদিজা বেগম, হেতে লেখা দেয় খোদেজা বেগম, জুতা দিয়ে ফিরনের দরকার এটি। অযোগ্য লোককে কোনো জায়গায় বসাইতে নিষেধ করেছেন কে? অযোগ্য লোকেরা কথা বলতে নিষেধ করছে কে? আমরা এগুলো বললে আমাদের দোষ। পথ আপনি ম্যাক্সিমাম ভোটার আইডি আপনি দেখবেন ভুল, বাপের নাম ভুল, মায়ের নাম ভুল, বানানে ভুল, রসিকারে ভুল। আবার এই ভোটার আইডিটা নিয়ে পাসপোর্ট করতে চান, ওখানে গেলে আপনার পাসপোর্ট হবে না টাকা না দিলে, কবে এটা ভুল আছে, বাপের নাম মিলে না মায়ের নাম, আবার মাল দিলে মিলে যায়। এই অসঙ্গতি আসেনি?
আরে করছে যদি এর লাগি করছে।
আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন, আমরা বলি আমিন। তো মূল কথা হচ্ছে এই যে রাজনীতি, ভালো দিক খারাপ দিক দুইটাই কি আছে। তবে আমার আমি একটা কথা বলি, ছাত্র রাজনীতি না থাকলে কলেজের মধ্যে মারামারি দেখবেন কেমনে? কথা ঠিক নেই? মারামারি দেখবেন করতে আপনি মনে করেন কলেজ বিশ্ববিদ্যালয়ের রাজনীতি নাই, তো মারামারি আর আছে নি? তো এটা দেখার দরকার আছে না? আমরা একটা প্রশ্ন শেষ কথা বলে দেব। আল্লাহ পাক বললেন, আমি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে কোনো পুরুষের পিতা করে দুনিয়াতে পাঠাই নাই। তোমরা নবীকে বাবা বাবা বলে ডাকবা, বাপ বলে পরিচয় দিবা, এই জন্য রাসূলুল্লাহকে দুনিয়াতে পাঠাই নাই। কোনো পুরুষের পিতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নন, ওয়ালাকির রাসূল আল্লাহ, কিন্তু তিনি হচ্ছেন আল্লাহর রাসূল, অখাতামান নবী, তিনি হচ্ছেন শেষ নবী।
তোমরা পিসাবদের যেভাবে আব্বা আব্বা বলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এইভাবে আব্বা বলে পরিচয় দেওয়ার সুযোগ নেই। তিনি হচ্ছেন রাসূলুল্লাহ। কার রাসূল? ওয়া খাতামুন নবী, তিনি হচ্ছেন শেষ নবী। আমার নবী কারো বাপ হতে দুনিয়াতে যায় নাই। ওয়াকান আল্লাহু বিকুল্লি শাইইন আলিম, আল্লাহ পাক সব বিষয়ে জানেন, আল্লাহর চেয়ে বেশি কেউ জানে না। এই কথা বলার অর্থ হলো গায়ে পড়ে টেনে এনে রাসূলুল্লাহকে আব্বা পরিচয় দিয়া দুনিয়াতে এমন কোন কাজ করা যেই কাজ ইসলাম সমর্থন করে না, এটা করার কোনো সুযোগ নাই। দুইটা উপমা, দুইটা বিষয় আল্লাহ পাক স্পষ্ট করলেন। একটা হলো খাতামুন নবী, আরেকটা হলো রাসূলুল্লাহ। তিনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হচ্ছেন শেষ নবী। আমার নবীর পরে আর কোনো নবী নেই। নবীর দায়িত্বটা কি ছিল? মনোযোগ আছে আপনাদের? এটার পর একটা চমৎকার কথা বলবো। প্রথম কথা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর কোনো মানুষের কাছে একটি শব্দও শিখে নাই। শিখছে নাকি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা, যেই ভাষায় রাসূলুল্লাহ কথা বলতেন, সেই ভাষা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধমা হালিমাতুস সাদিয়ার ভাষা। হালিমাতুস সাদিয়া যেই ভাষায় কথা বলতেন, রাসূলুল্লাহ সেই ভাষায় কথা বলতেন, মিষ্টি ভাষায়, শুদ্ধ ভাষায়। আরবদের মধ্যে অনেক সাহিত্যিক ছিল, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে শুদ্ধ আরবি বলার লোক আরব দেশে একজনও ছিল না। স্কুলে যায় নাই, ইউনিভার্সিটিতে যায় নাই, মক্তবে যায় নাই, শিক্ষালয়ে যায় নাই, কিন্তু আরবদের মধ্যে সবচেয়ে শুদ্ধ আরবিতে কথা বলতেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন বলবেন, হুজুর কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো কাছে শিখেন নাই? তার কারণ হলো, কেউ যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা শব্দ শিখাইতো, সে গর্ব করে বলতো মুহাম্মদ আমার ছাত্র। বলতো কি না? বলতো কি না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার, এ সুযোগ আল্লাহ দেয় নাই। দুই নাম্বার কারণ হলো, পৃথিবীর মানুষের জ্ঞান হলো সীমিত। সীমিত জ্ঞান দিয়া বিশ্ব নবীকে জ্ঞান দেওয়া যায় না। সেজন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জ্ঞান শিক্ষা করার জন্য দুনিয়ার কারো কাছে আল্লাহ পাঠান নাই। আল্লাহ নিজে অসীম জ্ঞানের অধিকারী, আল্লাহ নিজে শিক্ষক, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জ্ঞান অসীম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আল্লাহ পাকের সরাসরি ছাত্র।
ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী নিজের থেকে কোনো কথা বলে না, নবী যেটা বলেন সেটা হলো ওহী। কোরআন নাযিল হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, একটা শব্দ রাসূল এদিক সেদিক করে নাই। জিবরাইল আল্লাহর কাছে যেমনটা আনছে রাসূল হুবহুব তেমনটাই বলেছে। পৃথিবীর আরেকজন মানুষ দেখাতে পারবেন যে তার ওস্তাদের কাছে যা শুনছে আবার সে হুবহুব সেটা বলতে পারছে? একজনও নাই। আমি যদি আপনাকে একটা গল্প শোনাই, আপনি যদি আরেকজনের কাছে এই গল্পটা বলেন, আমি যেভাবে বলছি হুবহুব সেম শব্দে দাড়ি কমায় বাচন ভঙ্গিতে আপনি কি বলতে পারবেন? কিন্তু আল্লাহ পাক গ্যারান্টি দিচ্ছেন, আমি যে আমার নবীর উপরে কোরআন নাজেল করলাম, আমার নাজেলকৃত কোরআনের মধ্যে রাসূলুল্লাহ একটা জের জবর এদিক সেদিক করেন নাই। আল্লাহ পাক বলছেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বাদাল আকাউইল লা আখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন। আল্লাহ পাক মানুষকে গ্যারান্টি দিচ্ছে এই কথা বলে, আমার নবীর উপরে আমি যে কোরআন নাযিল করেছি একটি শব্দ আমার নবী লুকায় নাই, এদিক সেদিক করে নাই, একটা শব্দ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লুকায়া দেন নাই, যেটা যেভাবে বলেছে সেভাবে তোমাদের কাছে পৌঁছে দিয়েছেন। যদি না দিতেন আমি আমার নবীর ডান হাতটা চেপে ধরতাম, আমার নবীর কণ্ঠনালীটা আমি কেটে ফেলে দিতাম। একটু বুঝেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপরে আয়াত নাযিল হলো। আমাদের দেশে অনেকে বলতেছে যে এই আয়াত দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা কমানো হয়েছে। আসলে না, এই আয়াত দ্বারা আল্লাহ গ্যারান্টি দিছেন যে আমি আমার পক্ষ থেকে যা নাযিল করেছি হুবহুব তাই আমার নবী তোমাদের কাছে পৌঁছে দিয়েছে, এদিক সেদিক করেন নাই। আল্লাহ পাক বলেন, কোরআন যখন রাসূলের উপরে নাযিল হচ্ছিল, রাসূল তাড়াহুড়া করতেছিলেন মুখস্থ করার জন্য, তাড়াহুড়া করতেছে কোরআন মুখস্থ করার জন্য, জিহ্বাকে উঠাচ্ছে, নাড়াচ্ছে, আল্লাহ রাসূলের কষ্ট হচ্ছেন। আল্লাহ জানায় দিলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বি। ও নবী, কোরআন মুখস্থ করার জন্য জিহ্বাটা এত নাড়াচাড়া করতে হবে না, আপনি শুধু আমার জিবরাইলের সাথে একবার তেলাওয়াত করবেন, আপনার কলিজার ভিতরে পুরা কোরআন আমি জমায় দেব। সানুকরিউকা ফালা তানসা ইল্লা মাশা আল্লাহ, আপনি কোরআন ভুলে যাবেন না, আমি আপনাকে মুখস্থ করায় দেব, পড়ায় দিব, এবং আপনি যাতে মানুষকে কোরআন বুঝাতে পারেন সেই তৌফিকটাও আমি আল্লাহ আপনাকে দিয়ে দেব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক রমজানে জিব্রাইল আমিন আসতেন, রাসূলকে কোরআন শোনাতেন, রাসূল জিব্রাইলকে শোনাতেন, জিব্রাইল আবার রাসূলকে শোনাতেন। এখন শুনবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্বটা কি, আল্লাহ পাক কি দায়িত্ব দিয়ে রাসূলকে পাঠাইলেন? রাসূল কি পৃথিবীতে দাওয়াত খাইতে আসছে? আসতে কইছেন? মোল্লাগিরি করতে আইছে? খবরদার, প্রচলিত মোল্লাগিরি করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো বাপ মরে গেছে, তার তিন দিনা চল্লিশা জিয়াফতে মুনাজাত করার জন্য দুনিয়াতে আসছে? তাহলে কেন আসছেন? এবার আল্লাহ পাক বলছেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি। আল্লাহ পাক নিজেই বলছেন, আমি আমার নবীকে দুনিয়াতে পাঠাইছি, রাসূলকে পাঠাইছি, তার এক নাম্বার দায়িত্ব হলো ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আমার কোরআনকে সে মানুষের মধ্যে শিক্ষা দিবে, মানুষকে কোরআন শিখাবে। সুবহানাল্লাহ, আস্তে কোন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম দায়িত্ব হলো কোরআনের তালিম দিবে। জিকির করবেন, জিকির তো করাই লাগবে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জিকিরের তালিম দিতে আসছে না কোরআনের তালিম দিতে আসছে? কারণ কোরআনটাও জিকির। ওয়ায়ুযাক্কিহিম, কোরআনকে মানুষের মধ্যে তেলাওয়াত করবে, কোরআনের ব্যাখ্যা করে বোঝাবেন। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, মানুষকে কিতাব শিক্ষা দিবেন। এতটুকু বললেই তো হইতো, কিন্তু না, আল্লাহ পাক এরপরে বলছে ওয়াল হিকমা, মানুষকে হেকমত, বিজ্ঞান শিক্ষা দিবে, সুবিচার শিক্ষা দিবে। তাইলে বোঝা গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার দিনে চল্লিশা শুধু এগুলা করার জন্য দুনিয়াতে আসেন নাই, এগুলা রাসূল জীবনে একবারও করেন নাই। রাসূল আসছে দুনিয়ার সমাজে ইনসাফ কায়েম করার জন্য, আর ইনসাফ কায়েম করতে হলে কোরআনের বিকল্প কিচ্ছু না। ওই আল্লিমুহুমুল কিতাব অল হিকমা, তোমাদেরকে কিতাবও শিক্ষা দিবে, হিকমতও শিক্ষা দিবে, জ্ঞান বিজ্ঞান শিক্ষা দিবেন মুহাম্মাদুর আদল, ন্যায় বিচার শিক্ষা দিবে, ইনসাফ শিক্ষা দিবে। এরপরে আল্লাহ পাক বলছেন আমার নবীর দায়িত্ব হলো হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, আমি আমার নবীকে দুনিয়াতে প্রেরণ করেছি, আমার রাসূলকে পাঠিয়েছি বিল হুদা, হেদায়েত সহকারে, ও দীনিল হক, দিনে হক সহকারে। কেন পাঠালাম? লিইউযহিরাহু আলাদ-দীনি কুল্লি, দুনিয়াতে যত দিন আছে, বিধান আছে, সমস্ত বিধানা বিধানের উপরে ইসলামকে বিজয় করে দেওয়ার জন্য। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও এটা মুশরিকরা পছন্দ করে না। কথাগুলি মোল্লা না আল্লাহ? দিন, বিধান, আইন, কানুন, সমস্ত বিধানের উপরে ইসলামকে বিজয় করার জন্য আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে পাঠাইছি। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও এটা মুশরিকরা পছন্দ করবে না। ইনসাফ যদি কায়েম থাকতো, বাই হইয়া বাইকে ঠকাতে পারতেন না। মনোযোগ আসেনি? ইসলাম যদি কায়েম থাকতো, আপনি নিজের স্ত্রীর উপরে জুলুম করতে পারতেন না, যৌতুক নিতে পারতেন না, সুদ খেতে পারতেন না, ঘুষ খেতে পারতেন না, চাঁদাবাজি করতে পারতেন না, নদীর পাথর চুরি করতে পারতেন না, রাস্তাঘাট নিয়ে ঝামেলা করতে পারতেন না। কারণ প্রত্যেকটা জিনিসের জন্য কোরআনের আলাদা আলাদা ব্যবস্থা, আইন আছে না নাই? পারতেন না। পৃথিবীতে অনেক অমুসলিম দেশ আছে, যে দেশগুলোতে ইসলামের কিছু কিছু আইন তারা মানে। মনোযোগ আছে আপনাদের? কিন্তু আমরা মুসলমান হইয়া মানি না। এটার ব্যাপারে আলেক আরেকদিন আলাদা একটা আলোচনা দেব। আপনারা আশ্চর্য হবেন, পৃথিবীতে একটা দেশ আছে ব্রুনাই, নাম শুনছেন? ব্রুনাই। ওখানে যখন শরিয়া কোরআনের আইন চালু করলো গভর্নমেন্ট, পশ্চিমারা এটার বিরুদ্ধে লাগলো। কিন্তু আশ্চর্যজনক ব্যাপার হলো, ছয় সাত বছর আগে ব্রুনাইতে ইসলামের শরিয়া আইন চালু করার পরে তাদের নারীরা রাতের বেলা দুইটা বাজে এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, কেউ তার দিকে চোখ তুলেও তাকায় না। আমাদের বাংলাদেশের একজন নারীকে জিজ্ঞেস করা হয়েছিল যে পৃথিবী থেকে সমস্ত পুরুষগুলো যদি নিয়ে যাওয়া হয় তাইলে আপনি কি করবেন? ওই মেয়ে হাসি দিয়া জবাব দিচ্ছে, পৃথিবী থেকে সমস্ত পুরুষগুলো যদি উঠায় নেওয়া হয়, আমি রাতের দুইটা বাজে রাস্তায় হাঁটাহাঁটি করব। মনোযোগ আছে না আপনাদের? কেন কথাটা বলছে? কারণ এই সমাজে নারীদেরকে ইফটিজিং করে, নারীদের ইজ্জত নিয়ে খেলামেলা করে এরকমের পুরুষ আছে বলে সে এই কথাটা বলতে পারছে।
কিন্তু এই পৃথিবীর মানুষগুলো যদি হয় উমরের মতো, আবু বকরের মতো, বেলালের মতো, উসমানের মতো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মতো, তাহলে এই পৃথিবীর একজন নারীও কি এ কথা আর বলবে? বলবে না। এটা আমরা জানি যে ইসলাম দিয়ে সমাজ ব্যবস্থা চললে এখানে মানুষের উপরে আর অত্যাচার থাকবে না, কিন্তু আমি যে বিক্রি হয়ে যাই, এই জায়গায় তো সমস্যা। আমার কলেজার ভাইয়ারা, আল্লাহ রাসূলের ব্যাপারে আল্লাহ পাক বলছেন, আমি তো নবীকে দায়িত্ব দিয়া পাঠাইছি। ইসলাম যদি এখানে কায়েম থাকতো, বাই হইয়া বাইয়ের চোখ উল্টায় দিতে পারতেন। দেখছেন না ভিডিও? আচ্ছা বলেন তো, ভাই বাইয়ের চোখ উপড়ে দিতে পারে, তাও বাপের সামনে। এখন যুক্তি দেবেন লোকটা ভালো ছিল না, লোকটা খারাপ। তো খারাপ লোক হইলে কি আপনি তার চোখ তুলে দিতে পারবেন? এই যে চোখ তুলে ফেললো, কোরআনে এই ব্যাপারে বিচার আসেনি? কোরআনের বিচার হলো চোখের বদলা আসতে কয়, চোখের বদলা, হাতের বদলা, নাকের বদলা, কানের বদলা, জীবনের বদলা। এ তো বুঝছেন। কোরআন আইন যদি এখানে থাকতো, ভিডিও ছড়াই আছে, মামলা হয়ে গেল, বছরের পর বছর আদালতে মামলা ঘুরবে না, নব্বই দিনের মধ্যে রায় হয়ে যাবে। আর রায়টা হবে তার চোখগুলা যেভাবে উপড়ে দেওয়া হয়েছে বিচারের মাধ্যমে, তার চোখও এভাবে, যে করছে তার চোখ এভাবে উপড়ে দেন, কিচ্ছু লাগবে না। জনসম্মুখে যদি এই কাজটা করা হয়, একটা বিচার করেন পুরা দেশ। ঠান্ডা।